নমস্কার বন্ধুরা, Jia Singha vlog-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বাঙালির প্রত্যেকটি ঘরে ঐতিহ্যবাহী উৎসব পালিত হতে চলেছে, তা হলো জামাই ষষ্ঠী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকছে জামাই ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, শুভ সময়, পুজোর উপকরণ কী কী লাগবে, এছাড়াও ষষ্ঠীর ব্রতকথা, যেটা অবশ্যই একবার শোনা উচিত। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় এই বিশেষ দিনটি। জামাই আদর, শাশুড়ি মেয়ের আত্মিক সম্পর্ক আর মা ষষ্ঠীর আশীর্বাদ এই উৎসবের মূল অঙ্গ। 2025 সালের জামাই ষষ্ঠী পালিত হবে 1 জুন, অর্থাৎ আজ রবিবার। ষষ্ঠী তিথি শুরু হয়েছে আগামীকাল 31শে মে রাত 12টা 34 মিনিটে আর শেষ হবে 1 জুন, অর্থাৎ আজ রাত 12টা 8 মিনিটে। তো বন্ধুরা, লোককথা অনুযায়ী এই দিন মা ষষ্ঠীর পুজো করে মেয়ের ঘরে পুত্র সন্তানের কামনায় ব্রত পালন করতেন শাশুড়ি মায়েরা। আগে বিশ্বাস ছিল কন্যা সন্তানের যদি পুত্র না জন্মায় তবে তার গর্ভে পুত্র সন্তানের জন্মের কামনায় এই দিনে পুজোর আয়োজন হতো। সময়ের সঙ্গে সঙ্গে এই ধারণা বদলেছে। এখন এই উৎসব শুধুই জামাইকে সম্মান জানানোর দিন, এক আনন্দঘন পারিবারিক মিলন মেলা। বন্ধুরা, এখন বলবো জামাই ষষ্ঠীর রীতি ও উপকরণ। তো বন্ধুরা, এই দিন সকালে উপবাস করে মা ষষ্ঠীর পুজো করেন শাশুড়ি মায়েরা। আর এর জন্য প্রয়োজন হয় বটগাছের চারা, বাঁশের করুল, তালের পাখা, ধান ও 108টি দূর্বা আর করমচা ফল। এছাড়াও 5 রকমের গোটা ফল, যেমন মরশুমি ফল, আম, জাম, লিচু, কাঁঠাল এইগুলি। এছাড়াও লাগে পান সুপারি, নতুন বস্ত্র এবং আপনি জামাইকে যেটা উপহার দেবেন সেই উপহার সামগ্রী। পুজো শেষে জামাইয়ের হাতে হলুদ মাখানো সুতো বাঁধা হয়, কপালে দেওয়া হয় তেল হলুদের ফোঁটা এবং তালপাতার পাখা দিয়ে বাতাস করে বলা হয় 60 60 60। এরপর জামাইকে আশীর্বাদ করে দেওয়া হয় সাজানো থালায় ফল ও উপহার। বন্ধুরা, এখন বলবো এই ষষ্ঠীর ব্রত কথা, অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। এই ব্রত পালন করা হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার পরে যে ষষ্ঠী আসে সেই দিনটি হলো শুক্লা ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। এই ষষ্ঠীর আরেক নাম হলো অরণ্য ষষ্ঠী। প্রচলিত জনশ্রুতি অনুসারে প্রাচীন ভারতে মেয়ের বিয়ের পর তার সন্তান সম্ভবা না হওয়া অবধি তার বাবা মা তার বাড়ি যেতে পারতেন না। কোনো কারণে মেয়ের যদি সন্তান ধারণে সমস্যা হতো তাহলে মেয়ের বাড়ি বাপ মায়ের আশাই হয়ে উঠত না। তখন জামাই ষষ্ঠীর প্রচলন হলো। এই দিন মেয়ের বাপের বাড়িতে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করা হয় এবং তাদের কল্যাণের জন্য মা ষষ্ঠীর পুজো দেওয়া হয়। তো এখন আমরা জেনে নেব এই ষষ্ঠীর পেছনে প্রচলিত কোন কাহিনী রয়েছে।
তো এক ব্রাহ্মণের ঘরে তার তিন ছেলে ও তাদের তিন বউ থাকতেন, আর ছিল তাদের পোষা বেড়াল। তিন বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মাঝে খাবার জিনিস চুরি করে খেতেন আর দোষ চাপাতেন তাদের পোষা বেড়ালটার উপর। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নামে নালিশ করত। এই রকমভাবেই একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস মিষ্টি রান্না করেছিলেন। তিনি স্নানে যাবার আগে ছোট বউকে খাবারগুলো দেখতে বলে গেলেন যে, দেখো তো মা, বেড়ালটা যেন কিছুতে মুখ না দেয়। তিনি স্নানে গেলে খাবারগুলো দেখে ছোট বউ লোভ সামলাতে পারলেন না, সব খাবার থেকেই একটু একটু করে নিয়ে খেয়ে দেখলেন আর দই নিয়ে বেড়ালটার মুখে লাগিয়ে দিয়ে এলেন। এরপর স্নান করে এসে ব্রাহ্মণী খাবারের এমন অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞেস করলেন, এরম কে করেছে? ছোট বউ বললেন, কি জানি মা, আমার একটু চোখ লেগে গিয়েছিল, মনে হয় বেড়ালটাই খেয়েছে। এই বলে তিনি বেড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন, এই দেখুন মা, মুখে খাবার লেগে আছে এখনও, বলে বেড়ালটাকে দু চার গা দিয়ে বসলেন। মনের দুঃখে কাঁদতে কাঁদতে বেড়ালটা বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা বলল। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব। কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন। তার একটি ফুটফুটে ছেলে জন্মালো। বাড়ির সকলে তো বিশাল খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়েছিলেন ছোট বউ। পরের দিন ঘুম ভেঙে দেখলেন ছেলে তার কাছে নেই। অনেক খুঁজেও কোথাও ছেলেকে পাওয়া গেল না। এইভাবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু একইভাবে সকলেই যেন কোথায় নিখোঁজ হয়ে গেল। রাতে কোলে নিয়ে তিনি শুতেন আর সকালে উঠেই কাউকে খুঁজে পেতেন না। পাড়ার লোকেরা সকলে বলা চালু করলো, এ নিশ্চয়ই রাক্ষসী, নিজের ছেলে মেয়ে খেয়ে ফেলে, একে ঘর ছাড়া করা উচিত। এই কথা শুনে ছোট বউ নিজের ঘর ছেড়ে বনে চলে গেলেন এবং বনে এসে মা ষষ্ঠীর নাম করে কাঁদতে লাগলেন। তার কান্না শুনে মা ষষ্ঠীর দয়া হলো। তিনি একজন বুড়ির ছদ্মবেশে এসে ছোট বউকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, কাঁদছিস কেন? ছোট বউ তার দুঃখের কথা জানালেন। তখন বুড়ি বললেন, নিজের দুঃখের কথা তো বললি, কিন্তু ছেলেপুলে হবার আগে তুই যে খাবার চুরি করে তোদের বেড়ালের নামে দোষ দিতিস সেটা তো বললি না। ছোট বউ তখন বুড়ির পায়ের ওপর লুটিয়ে পড়লেন, তুমি কে মা, আমার এত কথা জানলে কি করে?
মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন। তখন ছোট বউ আরও জোরে তার পা জড়িয়ে ধরে বললেন, আমি অনেক ভুল করেছি মা, আমায় ক্ষমা করুন, আপনি যা বলবেন তাই করব। তখন মা ষষ্ঠী তাকে বললেন, পথের ধারে একটা মরা বেড়াল পচে পড়ে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই দই হাঁড়িতে তুলতে পারলে তোর ছেলে মেয়েরা ফিরে আসবে। ছোট বউ তাই করলেন। তখন মা ষষ্ঠী তার ছেলে মেয়েদের ফিরিয়ে দিলেন এবং বললেন, এই দইয়ের ফোঁটা এদের কপালে দে, আর কখনো পুজোর জিনিস চুরি করে আমার বাহনের নামে দোষ দিবি না, আর ছেলে মেয়েকে কখনো দূর হ, মরে যা বলবি না। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে ফিরে এলেন। ব্রাহ্মণী নাতি নাতনিদের পেয়ে খুব খুশি হলেন। সকলে মা ষষ্ঠীর পূজা করলেন। এরপর ছেলে মেয়েরা বড় হলে তাদের বিয়ে দিলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন। এইভাবেই জামাই ষষ্ঠী ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা ষষ্ঠীর জয়, এবং এই চ্যানেলে আপনারা নতুন এসে থাকলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মা ষষ্ঠীর কৃপায় আপনাদের সন্তান সন্ততি সবাই সুখে থাকুক, ভালো থাকুক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।